আগামী আঠারোই অক্টোবর দু হাজার পঁচিশ তুঙ্গ গৃহে প্রবেশ করবে দেবগুরু বৃহস্পতি। তুঙ্গ গৃহে প্রবেশ করার পর ধনুরাশির জাতক এবং জাতিকাদের শুরু হয়ে যাবে স্বর্ণযুগ। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, modern scientific astrology তে আপনাদের স্বাগত জানাই। আগামী আঠারোই অক্টোবর দু হাজার পঁচিশ দেবগুরু বৃহস্পতি মিথুন রাশি থেকে কর্কট রাশিতে প্রবেশ করবে। আর এই কর্কট রাশি হচ্ছে দেবগুরু বৃহস্পতির তুঙ্গ গৃহ। দেবগুরু বৃহস্পতি কর্কট রাশিতে অবস্থান করবে তেসরা ডিসেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত, অর্থাৎ প্রায় ছেচল্লিশ দিন। এই ছেচল্লিশ দিন ধনুরাশির জাতক এবং জাতিকাদের স্বর্ণযুগ। দেবগুরু বৃহস্পতি যেভাবে প্রবেশ করে সেই ভাবের বৃদ্ধি ঘটায়। ধনুরাশির অষ্টমভাবে প্রবেশ করছে দেবগুরু বৃহস্পতি। জ্যোতিষশাস্ত্রে অষ্টম ভাব মোটেও শুভ নয়, কিন্তু অষ্টম ভাব থেকে বিচার করা হয় ধর্ম, আধ্যাত্মিকতা, হঠাৎ অর্থপ্রাপ্তি, এর পাশাপাশি দুর্ঘটনা। কাজেই এই সময় ধর্মের প্রতি, আধ্যাত্মিকতার প্রতি আপনার মনোযোগ আগের থেকে অনেকটাই বাড়বে। আকস্মিক উপায়ে আপনার হাতে আসবে প্রচুর পরিমাণ অর্থ, পাশাপাশি দুর্ঘটনাকে কিন্তু বাড়িয়ে দিবে। কাজেই এই সময় আপনাকে সাবধানে গাড়ি চালাতে হবে, সাবধানে রাস্তা পারাপার হতে হবে, বাড়িতে ওঠানামা করতে হবে খুবই সাবধানে। এই সময় উপর থেকে নিচে পড়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। তবে দেবগুরু বৃহস্পতি যেমন দুর্ঘটনা ঘটাবে, এর পাশাপাশি এখান থেকে পরিত্রাণের উপায় খুঁজে দিবে এই দেবগুরু বৃহস্পতি। তারা দূরবর্তী স্থানে কাজকর্মে প্রতিদিন যান, তাদের একটু সতর্ক থাকার প্রয়োজন রয়েছে আঠেরোই অক্টোবর থেকে তেসরা ডিসেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত। ধনু রাশির অধিপতি এবং সুখপতি এই দেবগুরু বৃহস্পতি। দেবগুরু বৃহস্পতির তিনটি দৃষ্টি রয়েছে, আর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি যে যে ভাবে পড়ে সেই ভাবকে অমৃতের সমান বানিয়ে দেয়। দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি যাচ্ছে দ্বাদশ ভাবে। দ্বাদশ ভাব খরচের ভাব, কাজেই এই সময় কিন্তু আপনার খরচ বাড়বে। কাজেই চেষ্টা করবেন যতটা কম খরচ করা যায়, বাজে খরচ একদম করবেন না। তবে বেশিরভাগ খরচ হবে আপনার শুভ কাজে, বেশিরভাগ খরচ হবে ভবিষ্যৎকে সুনিশ্চিত করার জন্য, অর্থাৎ ব্যাংকে অথবা পোস্ট অফিসে ফিক্সড ডিপোজিট করতে পারেন, এমআইএস করতে পারেন, আরডি করতে পারেন ইত্যাদি খাতে অর্থ নিবেশ করতে পারেন। এর পাশাপাশি শেয়ার বাজারে ফাটকাতে আপনার হাতে এসে যাবে প্রচুর পরিমাণ অর্থ। দেবগুরু বৃহস্পতির সপ্তম দৃষ্টি যাচ্ছে দ্বিতীয়ভাবে। দ্বিতীয় ভাব পরিবার কুটুম্বের ভাব, দ্বিতীয় ভাব ধনের ভাব। কাজেই এই সময় আপনার হাতে প্রচুর পরিমাণ অর্থ আসতে চলেছে। যারা কোনো না কোনো কর্মের সাথে যুক্ত রয়েছেন তাদের হাতে প্রচুর অর্থ আসবে। আর যারা কোনো কর্মের সাথে যুক্ত নেন তাদের হাতে দামি দামি গিফট আসার সম্ভাবনা রয়েছে। কোথাও না কোথাও থেকে আপনার হাতে দামি দামি গিফট আসবে, এটা কিন্তু গ্যারেন্টি। এই সময় আপনার মুখের ভাষায় মধুরতা বৃদ্ধি পাবে। পরিবার, আত্মীয় পরিজন, কুটুম্বের সাথে সম্পর্ক মধুর হবে। যারা অবিবাহিত অবস্থায় রয়েছেন, বিবাহের জন্য প্রচেষ্টা করছেন, তাদের বিবাহের দিনক্ষণ পর্যন্ত ঠিক হয়ে যাবে। দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টি পড়ছে চতুর্থ ভাবে। চতুর্থ ভাব থেকে বিচার করা হয় মাকে। কাজেই আপনার মায়ের শরীর স্বাস্থ্য আগের থেকে যথেষ্ট ভালো হবে। এই চতুর্থ ভাব থেকে বিচার করা হয় সম্পত্তিকে। কোনো না কোনো মাধ্যম থেকে আপনার সম্পত্তি প্রাপ্তির যোগ রয়েছে। পৈতৃক সম্পত্তি পেতে পারেন, উত্তরাধিকার সূত্রে সম্পত্তি পেতে পারেন, অথবা আটকে থাকা দীর্ঘদিনের অর্থ আপনার হাতে ফেরত আসবে। এই সময় পুরনো কোনো বন্ধুর সাথে আপনার দেখা সাক্ষাৎ হতে পারে। এমনকি পুরনো বন্ধুর দ্বারা আপনি কোনো না কোনোভাবে উপকৃত হবেন। বিদ্যার্থীদের জন্য বিশেষ করে মাধ্যমিক পর্যন্ত যেই সমস্ত বিদ্যার্থী রয়েছেন তাদের জন্য তেসরা ডিসেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত সময়টি অত্যন্ত শুভ। কিন্তু শর্ত একটাই, আপনার জন্মছকে দেবগুরু বৃহস্পতির অবস্থান শুভ থাকা চাই এবং আপনার জন্মছকে বা অস্তরেখায় অশুভ গ্রহের যেন কোনো দোষ না থাকে সেটি অবশ্যই দেখে নিতে হবে। সব যদি ঠিকঠাক হবে তবে নিশ্চিন্তে থাকুন, ছেচল্লিশ দিন আপনার জন্য স্বর্ণযুগ। কিন্তু যদি দেখেন আপনার সাথে তেমন কোনো শুভ ঘটনা ঘটছে না, তখন জানবেন আপনার জন্মছকে অথবা আপনার হস্তরেখাতে অশুভ কোনো গ্রহের দোষ রয়েছে। তখন সেই অশুভ গ্রহের দোষ প্রতিকার প্রতিবিধান করতে হবে। প্রতিকার প্রতিবিধান করে দেখুন, হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি এবং দায়িত্বের সঙ্গে আমি জানাচ্ছি আপনার জীবনে বড় পরিবর্তন আসতে বাধ্য।
যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন, হস্তরেখা বিচার করাবেন, তারা নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। সামান্য অর্থ আপনাকে পারিশ্রমিক হিসাবে প্রদান করতে হবে। যারা ইচ্ছুক শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। ধন্যবাদ।